সেভাবেই কিন্তু আমাদের ভবিষ্যৎটা নির্ধারিত হবে। কথাগুলো আপনাদেরকে পরিষ্কারভাবে বুঝতে হবে। সেই অতীতের শিক্ষা এবং আদর্শগুলো কি? আবার অতীত বলতে সেই অতীত কবে থেকে শুরু হয়েছে, কয় হাজার বছর অতীত, এবং সেখানে মূল মেসেজটা কি, সেখান থেকে আমরা বর্তমানের জন্য কি শিক্ষা গ্রহণ করব এবং কি শিক্ষা গ্রহণ করতে আমরা ব্যর্থ হচ্ছি, যার ফলশ্রুতিতে আমাদের আজকের ভুল আগামী দিনের পরাজয়কে ত্বরান্বিত করবে, আর আমাদের আজকের সঠিক সিদ্ধান্ত আমাদের ভবিষ্যতের বিজয়কে ত্বরান্বিত করবে। আমার ভাইয়েরা, বর্তমানে আমাদের মধ্যে একটা জিনিস কাজ করতেছে, এটাকে আরবিতে বলা হয় আল হাজিমাতুন নাফসিয়া, বাংলাতে বলা হয় হীনমন্যতা, আর ইংরেজি ভাষায় এটাকে বলা হয় ইনফেরিয়রিটি কমপ্লেক্স। ইনফেরিয়রিটি কমপ্লেক্স একটা মানসিক রোগ, নিজেকে এমনি এমনি ছোট মনে করা, খামাখা ছোট মনে করা। আপনার মধ্যে কিছু গুণাবলী আছে যেটা আরেকজনের কাছে নেই। আপনি নিজের সেই গুণ না দেখে ওই ব্যক্তির আরেকটা গুণ দেখছেন, বড় কিছু একটা গুণ বা তার বৈশিষ্ট্য যেটা আপনার মধ্যে নেই, তার একটা গুণের দিকে তাকিয়ে আপনি মনে করতেছেন আমি তার সামনে কিছুই না, তার তো এই গুণটা আছে, আমার কাছে কিছু নেই। আরেকজনের কোনো বিশেষ বৈশিষ্ট্য দেখে সেই বৈশিষ্ট্য বা গুণাবলী যদি নিজের মধ্যে না থাকে, আরেকজনের মানদণ্ডের দিকে বিচার করে ছোট মনে করা, এটা ইনফেরিয়রিটি কমপ্লেক্স। আজ মুসলমানদের মধ্যে মারাত্মকভাবে এই রোগটা বিরাজ করতেছে। সেই ইনফেরিয়রিটি কমপ্লেক্স মারাত্মক শিকার হলো আমাদের আধুনিক প্রজন্ম, যারা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে যারা পড়ালেখা করছে, তাদের মেজরিটি, তাদের অধিকাংশ বর্তমানে তারা এই মানসিক রোগে তারা আক্রান্ত। তারা বলে বর্তমান যুগ বিজ্ঞানের যুগ, বর্তমান যুগ প্রযুক্তির যুগ, সুতরাং ইসলামকে এখন এভাবে চলতে হবে, এভাবে চলা যাবে না। এটা আসলে উনি যতটুকু পড়াশোনা করে বলতেছেন, যতটুকু বিজ্ঞান বুঝে বলতেছেন, তার চেয়ে বিজ্ঞানের ভয়ে কথাটা বলতেছেন তিনি। তিনি আসলে বিজ্ঞান বুঝেন নাই, তিনি আধুনিক ইতিহাসে বুঝেন নাই, তিনি আধুনিক সভ্যতায় তিনি বুঝেন নাই। এই আধুনিক সভ্যতার প্রথম কথা হলো একটি ভ্রান্ত, পথভ্রষ্ট, নিকৃষ্ট সভ্যতা। আমরা এই আধুনিক সভ্যতার আগাগোড়াই এটাকে আমরা নাকচ করি, এটাকে ইগনোর করি, এটাকে প্রত্যাখ্যান করি। যে আধুনিক সভ্যতার ভিতরে এমন সমস্ত মানব বিধ্বংসী, ভদ্রতা বিধ্বংসী নজিরগুলো আছে, যেগুলো মানব জাতির হাজার হাজার বছর ইতিহাসে এই নিষ্ঠুরতা, এই নির্লজ্জতা, এইরকম অমানবিকতা আগের মানব জাতির ইতিহাসে ছিল না, যেগুলো বর্তমান জমানার আধুনিকতার জন্ম দিয়েছে।
এই আধুনিক সভ্যতাকে আমরা যতটুকু তার ভালো দিকগুলো দেখেছি, আমরা তার খারাপ দিকগুলো আমরা দেখিনি আমরা। সেজন্য আমাদের যারা কলোনিয়াল শিক্ষায় শিক্ষিত হয়েছে, নিজেদেরকে যারা আধুনিক শিক্ষাবিদ নিজেকে মনে করে, আধুনিক শিক্ষিত মনে করে, তারা শিক্ষার জোরে, বিজ্ঞানের জোরে, বুদ্ধির জোরে, যুক্তির জোরে যতটুকু তারা বলে ইসলাম এই জমানায় চলবে না, কিংবা ইসলামকে ব্যাখ্যা করতে হবে, কিংবা ইসলামকে একটু সংশোধন করার দরকার, এই কথা তারা যতটুকু যুক্তির জোরে বলে, বিজ্ঞানের জোরে বলে, তার চেয়ে তারা একটা ভয় থেকে তারা এই কথা বলে, গোলামির মন মানসিকতা তারা এই কথা বলে। গোলামি এমন এক জিনিস, গোলাম কখনো নিজেকে গোলাম ভাবে না। গোলাম মনে করে আমি তো চৌধুরী বাড়ির আমি সেবক, আমি তো জমিদার বাড়ির আমি সেবক, আমি তো খান বাড়ির আমি পিয়ন। সে নিজেকে বারবার এটা কিন্তু ভাব দেখায়। এবং জনগণের কাতারে যখন সে যায়, তখন সে কিন্তু এমন একটা ভাব নেয় যে জানো, আমি অমুক বাড়ির ড্রাইভার, আমি অমুকের চাপরাশি, আমি অমুকের জোতা সেলাই, অমুকের, এটা তার পরিচয়, এটা সে অহংকার করে। তো আমাদের দেশে এবং সমস্ত মুসলিম দেশে বিগত 100 বছরে এই জাতি, বরং তারও আগে থেকে এই প্রজন্ম তৈরি হয়েছে। এদেরকে ইতিহাসের ভাষায় বলা হয় মধ্যবিত্ত সমাজ, মিডল ক্লাস। এরা তৈরি হয়েছে। এরা না ঘর কা না ঘাট কা, এরা না ভালো বাঙালি মুসলমান হতে পেরেছে, না ভালো হিন্দুস্তানি মুসলমান হতে পেরেছে, না ভালো আরব মুসলমান হতে পেরেছে। এক কথায় তারা ভালো মুসলমান হতে পারে নাই, আবার পরিপূর্ণ ইংরেজদের মতো তেমন প্রযুক্তিবিদ তারা কিন্তু হতে পারে নাই। আপনি আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর খবর নিয়ে দেখবেন, তাদের প্রযুক্তির খবর নিয়ে দেখবেন, তাদের বিজ্ঞানের পড়াশোনার খবর নিয়ে দেখবেন, তারা আমাদের তুলনায় তারা নিজেদেরকে অনেক ভালো মনে করে, উত্তম মনে করে। হ্যাঁ, আমরাও বলি বস্তুবাদের দিকে তারা অনেক বেটার, কিন্তু যেই পাশ্চাত্যের অনুকরণ তারা করে, সে পাশ্চাত্য যখন তাদেরকে দেখে, তাদেরকে ছি ছি করে তাদেরকে, যে এগুলো কি গোলাম বানাইলাম এগুলো। পাশ্চাত্যের চিকিৎসা বিজ্ঞানীরা যখন আমাদের দেশের চিকিৎসা বিজ্ঞানের খবর নেয়, তখন তারা অবাক হয়ে পড়ে, এত নিম্নমানের চিকিৎসা। পাশ্চাত্যের প্রকৌশলী যারা আছে, তারা যখন আমাদের প্রকৌশলী কর্মকাণ্ড দেখে, তারা বলে এত নিম্নমানের। পাশ্চাত্যের রাষ্ট্রবিজ্ঞানী, ইতিহাস বিজ্ঞানী যারা আছে, তারা যখন আমাদের দেশে আসে এবং তারা যে কোনো রিপোর্ট যখন দেখে, তারা বলে এত নিম্নমানের ভাষা, এত এই চুরি করা ডক্টরেট, চুরি করা বড় বড় পিএইচডি হোল্ডার, এগুলো তো বিদেশে কল্পনাও করা যাবে না। আমি এই কথাগুলো আমাদের বর্তমান আধুনিক প্রজন্মের ভাইদেরকে মনে কষ্ট দেওয়ার জন্য বলতেছি না। আমার ভাইয়েরা, আপনারা আমার কথা কষ্ট পেতে পারেন, কিন্তু আপনাদের ব্যাপারে ওদের মূল্যায়ন কিন্তু ভালো না। পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, যারা গরুর পেশাব খাওয়াটাকে বহুত বড় কিছু মনে করে, সেই পার্শ্ববর্তী রাষ্ট্রের ডাক্তাররা আমাদের দেশের ডাক্তারদেরকে গণেও না। সে পার্শ্ববর্তী রাষ্ট্রের কম্পিউটার সায়েন্স বিদরা যারা আছে, আমাদের দেশকে ঘৃণার চোখে দেখে। সে পার্শ্ববর্তী রাষ্ট্রের আরো যারা অন্যান্য শিক্ষাবিদ, ইংরেজি যারা ভালো বলতে পারে, ভারতীয় লোকরা, তারা আমাদের দেশের ইংরেজি উচ্চারণকে খুব ঘৃণার চোখে তারা দেখে। আমরা কোনো দিক থেকে আমাদের মানকে আমরা ডেভেলপ করতে পারি নাই। আমি এগুলো উদাহরণ দিচ্ছি।
যে কথা বোঝানোর জন্য, সেটা হলো আমাদের বর্তমান যে সংকট, এই সংকটটা হলো আমাদের মধ্যে একটা ইনফেরিয়রিটি কমপ্লেক্স তৈরি করেছে, একটা হীনমন্যতা তৈরি করেছে। এই হীনমন্যতার কারণে কিন্তু আমরা এরকম হয়েছি। যদি আমাদের মধ্যে হীনমন্যতা না থাকতো, ওরে বাপরে বাপ, পাশ্চাত্য এরকম, আমরা নিজেরাই যদি নিজের পায়ে দাঁড়াতাম, আজকে সত্যি আমরা ভারতের সাথে টক্কর দিতে পারতাম, আমেরিকার সাথে টক্কর দিতে পারতাম, আমরা সত্যি ফ্রান্সের সাথে টক্কর দিতে পারতাম, আমরা চাইনার সাথে, জার্মানির সাথে, ব্রিটেনের সাথে টক্কর দিতে না পারলেও মোটামুটি একটা ব্যালেন্স থাকতো, তারা আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতো না। নিজেরা মানসিক রোগী, আগাগোড়া মানসিক রোগী, কিন্তু আমাদের হুজুরদেরকে বলতেছে কওমি মাদ্রাসায় কিছু বিজ্ঞান শিক্ষা দেওয়া দরকার। তুমি কতটুকু শিখছো বিজ্ঞান? কওমি মাদ্রাসায় ইতিহাস পড়া দরকার, তুমি ইতিহাস কয় পৃষ্ঠা পারো? কওমি মাদ্রাসায় ইংরেজি শিক্ষা দরকার, তুমি কতটুকু ইংরেজি শিখছো তুমি? কওমির লাইনে আমি বলতেছি না যে কওমি মাদ্রাসা সংস্কার দরকার নাই, অবশ্যই দরকার আছে। আমার ভাই মুহিব খান বলে গেছে যে উনি রাষ্ট্রবিজ্ঞান পড়ে আসছেন। আসলে যারা আমরা একই প্যাটার্নে যারা আছি, আমরা সবাই বাধ্য হয়ে পড়ছি আমরা এগুলো রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, বিজ্ঞান, সায়েন্স, এরপরে দর্শন, সবগুলো আমাদের পড়তে হয়েছে। আমাদের একেবারে স্কুল কলেজ সিলেবাস, মেট্রিকের সিলেবাস পড়ছি, ইন্টারের সিলেবাস পড়ছি, অনার্সের সিলেবাস পড়ছি, মাস্টার্সের যে সমস্ত থিসিসগুলো, ওগুলো আমরা প্রচুর প্রচুর দেখতে হয়েছে আমাদেরকে। দর্শনের এতগুলো বই আমার কাছে আছে, কিসের দর্শনের এতগুলো বই আছে, আমি চ্যালেঞ্জ করতে পারবো বিশ্ববিদ্যালয়ের দর্শন ছাত্র এতগুলো বই এদের কাছে নেই। আমার কাছে যেগুলো বই আছে একেবারে বর্তমান আধুনিক জমানার দর্শনের বই। তো এগুলো আমরা পড়ে শুনে আমরা কথাগুলো বলতেছি। সায়েন্স ভার্সেস রিলিজন, ধর্ম কি বলে, সায়েন্স কি বলে, এই সম্পর্কে যতগুলো থিসিসের বই আমার কাছে আছে, আমি চ্যালেঞ্জ করলাম জাফর ইকবালের কাছে এইসব বইগুলো নেই। জাফর ইকবালের কাছে যেগুলো আছে ওই গুগল সার্চ করে, তারপরে আরো কিছু ওখান থেকে কিছু এরা পাশ্চাত্যের কিছু কপি পেস্ট করে, তারা বিভিন্ন ইংরেজি লেখে লেখে সার্চ করে, এরপর তারা বিশাল একটা টাইটেল লাগে, পরের দিন ক্লাস করতে যায়, বগলের তলে তাদের ওই সার্চ করা, ওই ইউরোপ থেকে চুরি করা, এগুলো নিয়ে তারা ক্লাসে খুব গর্বের সাথে, অহংকারের সাথে তারা এবং ছাত্রদেরকে প্রেজেন্ট করে। এগুলো তুমি গত রাত্রে সবগুলো চুরি করছো তুমি এর থেকে, গুগল সার্চ করে। আর গুগল সার্চ ছাড়া আমি রেফারেন্স দিচ্ছি, এই দেওবন্দে বসা মোল্লা কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি, আর নাম ধরে বলতেছি আমি, দেওবন্দের মোল্লা এই হুজুর কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বই লিখছেন সায়েন্স অর মাযহাব, মাযহাব আর সায়েন্স। আরেক মোল্লা ডক্টর আব্দুল বারী নদভী, চ্যালেঞ্জ দিয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলতেছি, এরকম বই না অক্সফোর্ড লিখতে পেরেছে, না কেমব্রিজ লিখতে পেরেছে, না হার্ভার্ড লিখতে পেরেছে, না ঢাকা, রাজশাহী, না বিশ্বের কোনো ইউনিভার্সিটি এরকম বই লিখতে পেরেছে যে দুইটা বই ভারতের দুজন হুজুর লিখেছে। সেই বইগুলো আপনি পড়েন, নিয়ে আসেন। আব্দুল বারী নদভী নাম নিলাম আমি, সার্চ করে বাইর করেন, বইগুলো দেখেন, কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ বইগুলো পড়েন।
তুলনা করেন, কম্পেয়ার করেন। বলে গেলাম আমি বইগুলো, এই কথাগুলো ভাইরাল করেন আপনারা। চ্যালেঞ্জ দিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব টিচারদেরকে আমি চ্যালেঞ্জ দিলাম, এই মানের বই বাংলাদেশে একজন বাইর করতে পারবে, একজন বই বাইর করতে পারবে, তারা প্রমাণ করে দিয়েছেন। সুতরাং আমার ভাইরা, আমি কথা যেখান থেকে শুরু করেছিলাম, বর্তমান জমানা এই রূপ থেকে আপনাকে বের হতে হবে। আপনার সামনে অতীত, আপনার সামনে একটা ভবিষ্যৎ আছে আপনাদের সামনে। সে ভবিষ্যৎ আমরা কেমনে নির্মাণ করব সেটা আপনাকে আজকে সিদ্ধান্ত নিতে হবে। সে ভবিষ্যৎ আমরা নির্মাণ করতে হলে আমাদেরকে কিছু সংস্কার আমাদের করতে হবে এবং প্রধানত আমাদেরকে যে ইনফেরিয়রিটি কমপ্লেক্স যেটা বলছিলাম, অর্থাৎ এই যে হীনমন্যতা, এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে এবং অতীত ইতিহাসের দিকে তাকাতে হবে। ইনফেরিয়রিটি কমপ্লেক্স, হীনমন্যতার যে কথা আমি এত দীর্ঘায়িত করে বললাম, এটা এই জন্যই বলতেছি, আমি এই জন্যই বলতেছি, পুরো বর্তমান ক্রাইসিস, বর্তমান মানব জাতি, আমরা মনে করি যে মুসলমানরা মার খাচ্ছে, মুসলমানরা লাঞ্ছিত, মুসলমানরা অপদস্থ। ঠান্ডা মাথায় একটা কথা বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে, মুসলমানরা কাশ্মীরে মার খাচ্ছে, পুরো ভারতবর্ষ জুড়ে মার খাচ্ছে, মুসলমানরা চাইনাতে মার খাচ্ছে, মুসলমানরা ইসরায়েলে মার খাইতেছে, মুসলমানরা আরব দেশে মার খাচ্ছে, মুসলমানদেরকে গোলাম বানিয়ে রাখা হয়েছে, মুসলমান একটা বিরাট সংকটের মধ্যে যাচ্ছে, এটা আমরা মানি, রাজনৈতিক সংকট এটা, এই সংকটটা রাজনৈতিক। কিন্তু আমার ভাইয়েরা, যারা মুসলমানদের উপর রাজত্ব করতেছে, মুসলমানদেরকে যারা মারতেছে, বর্তমান আধুনিক ওয়ার্ল্ড অর্ডার, আধুনিক বিশ্ব ব্যবস্থা, ওরা কি ভালো অবস্থায় আছে? আত্মহত্যা মুসলমানরা বেশি করে নাকি তারা বেশি করে? এইডস এই রোগ মুসলমানদের মধ্যে পাওয়া গিয়েছিল, তাদের মধ্যে পাওয়া গিয়েছিল? তাদের মধ্যে পাওয়া গিয়েছিল। জলবায়ু পরিবর্তন, জলবায়ু পরিবর্তন আওয়াজ উঠতেছে যে বিশ্বের তাপমাত্রা বেড়ে যাচ্ছে, সমুদ্রের উষ্ণতা বেড়ে, আবহাওয়া পরিবেশের উষ্ণতা বেড়ে যাচ্ছে, সমুদ্রের উচ্চতা বেড়ে যাচ্ছে, মুসলমানদের কারণে কি তাদের কারণে? শ্রমিকদের বিদ্রোহ তাদের কারণে, মুসলমানদের কারণে? পুঁজিবাদের সংকট তাদের কারণে, মুসলমানদের কারণে? ডলারের সংকট তাদের কারণে, মুসলমানদের কারণে? সামাজিক অস্থিরতা, ন্যায়নীতির অস্থিরতা, পর্নোগ্রাফি, নাউজুবিল্লাহ মিন জালিক, আরো যত রকমের আর্থিক সংকট, পৃথিবী থেকে তারা দারিদ্র্য বিমোচন করতে পেরেছে? তারা যুদ্ধ তারা বন্ধ করতে পেরেছে? অশান্তি তারা দূর করতে পেরেছে? সুতরাং বর্তমান দুনিয়াতে মুসলমানদের মাইরটা হলো উপর দিয়ে। আমার চামড়া ঝলসে গেছে, আমার গা পুড়ে গেছে, গা ফাঁসা হয়েছে, গা পচা হয়েছে আমার গায়ের মধ্যে, কিন্তু আমাদের ক্যান্সার রোগ হয় নাই। কিন্তু ভিতরে কিন্তু ক্যান্সার নাই, ভিতরে কি নাই? ক্যান্সার নাই, ভিতরে এইডস রোগ নাই। আর ওদের সাদা চামড়া, সুন্দর, স্মার্ট, নারী এবং পুরুষ, ভিতরে সব ক্যান্সার বা এইডস রোগ সবার ভিতরে।
আদর্শ নাই, কি নাই? আদর্শ নাই। আমার ভাইরা, আজ একবিংশ শতাব্দীর নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত মুসলমান রাজনীতি হারিয়েছে, ক্ষমতা হারিয়েছে, স্বর্ণ হারিয়েছে, রূপ হারিয়েছে, অর্থনীতি হারিয়েছে, সব আমাদের ধ্বংস হয়েছে। ভিতরে আল্লাহর কসম, আমাদের ইমানের একটা স্ফুলিঙ্গ আমাদের এখনো বহাল আছে, আলহামদুলিল্লাহ। আদর্শ বহাল আছে, কোরআন বহাল আছে, আমাদের নামাজ বহাল আছে, আমাদের প্রত্যেকটা আদর্শ আমাদের ভিতরে বহাল আছে। কারণ আমাদের ভিতরটা ঠিক আছে, উপরে আমার রাজনৈতিক যে ফরম্যাটের যে ক্ষমতা সেটা নাই, লেভেলটা নাই। ক্ষমতা তাদের, রাজত্ব তাদের, প্রযুক্তি তাদের। প্রযুক্তিটা বাহ্যিক বিষয়। প্রযুক্তি কি বড় শক্তি নাকি দর্শন বড়, আদর্শ বড় শক্তি?
আদর্শ।
পৃথিবীতে কেউ প্রযুক্তি জুড়ে বিজয় লাভ করতে পারে নাই। পৃথিবীতে সবসময় এই যে হিটলার এবং ইয়ের লড়াই যেটা হইল, সব যতগুলো যুদ্ধ হয়েছে পৃথিবীতে, যত ইতিহাস যুদ্ধ হয়েছে, প্রত্যেক যুদ্ধ দেখবেন যাদের নৈতিক মনোবল, যাদের মোরাল শক্ত ছিল, যারা নৈতিকভাবে শক্তিশালী ছিল, তারা বিজয়ী হয়েছে। আর অন্যদিকে প্রযুক্তি থাকলেও যাদের মোরাল শক্ত ছিল না, যাদের নৈতিক বল ছিল না, তারা কিন্তু পরাজিত হয়েছে। আমার ভাইয়েরা, মুসলমানদের এই ভিতরের আদর্শটা এখনো মজবুত আছে, এটা আমাদেরকে ভালো করে বুঝতে হবে। আমাদের সমস্যাটা হলো যে, <clears throat> আমাদের সমস্যা হলো আমাদের ঘরের ভিতরে মুনাফিক তৈরি হয়েছে। আমাদের ঘরের মুনাফিক না থাকলে, ঘরের মুনাফিকগুলো না থাকলে মুসলমানরা একেবারে ঝাড়ু লাঠি দিয়ে ওদের বড় বড় মিসাইল, ওদের বড় বড় কামান, ওদের বড় বড় অ্যাটম বোমাকে মুসলমানরা পরাজিত করার মতো সক্ষমতা রাখে। কিন্তু আমার ঘরে মুনাফিক, বাহিরের ডাকাত আমার বাড়ি ঘেরাও করছে, ডাকাতের দল, আর আমার ঘরের ভিতর থেকে আমার ভাই ডাকাতদেরকে সাহায্য করতেছে, সেজন্য আমি পরাজিত। এজন্য আমাদের সংগ্রামটা একটু জটিল, সংগ্রাম জটিল। আমি আপনাদেরকে কথাগুলো বোঝানোর চেষ্টা করতে হবে। এই যে হীনমন্যতা আমাদের মধ্যে কাজ করছে, এটা আধুনিক শিক্ষিতদের মধ্যে বেশি, ঠিক কিনা? এই হীনমন্যতার কারণে আমাদের মধ্যে সব আধুনিক শিক্ষিত মুসলমান, একেবারে বাংলাদেশের বেশিরভাগ, এরাও হজ করে। হজ করে কিনা? আমার চেয়ে বেশি করে, আপনার চেয়ে বেশি করে। এরা আবার এই মিলাদ কিয়াম করে, মসজিদে যায়, তারপরে ওমরা করে, এরা কিছু ধর্মীয় কাজও করে, কিন্তু পাশাপাশি এরা আবার শহীদ মিনার গিয়ে ফুলটা দিয়ে আসে, এরপর গণতন্ত্রের কথাও বলে। আবার আপনি পুরো বাংলাদেশে দেখবেন মূর্তির বাংলাদেশ, বিভিন্ন মোড়ে মোড়ে মূর্তি, এগুলোর পক্ষে তারা অবস্থান নেয়। এবং সবচেয়ে বড় জিনিস যেটা, একেবারে আমাদের সবচেয়ে বড় ভয়ঙ্কর জিনিস যেটা, সেটা হলো শিক্ষা ব্যবস্থা একদম স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের যে সিলেবাস আছে আমাদের, এই পুরো একটা সিলেবাস বিগত প্রায় শত বছর ধরে, এটা আওয়ামী লীগের দোষ না, এটা বিএনপিরও দোষ না, এটা আগে থেকে চলে আসতেছে, ব্রিটিশ আমল থেকে, পাকিস্তান আমল থেকে এবং বাংলাদেশ আমলে চলে আসতেছে। এই পুরো শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে সাজানো হয়েছে, এমনভাবে সাজানো হয়েছে, প্রত্যেকটা বিষয়বস্তুকে সাজানো হয়েছে পাশ্চাত্য আমেরিকা ইউরোপের বিজ্ঞানীদের বয়ান দিয়ে, তাদের ইতিহাস দিয়ে, তাদের সমাজ দিয়ে, তাদের দর্শন দিয়ে সাজানো হয়েছে। সেখানে আপনার সব কিছু পাবেন বিস্তারিত বয়ান, কিন্তু সেখানে কোনো জায়গার মধ্যে আপনি কোরআন শরীফের একটা আয়াত আপনি খুঁজে পাবেন না। যার দরুন আমাদের দেশের স্কুল শিক্ষিত ভাইরা যখন নাকি ওখান থেকে বেরিয়ে আসে, তারা দেখে, কি রে, আমি এত কিছু পড়লাম, এত কিছু পড়লাম, এত কিছু পড়লাম, কোরআনের আয়াত ছাড়াই তো রাষ্ট্রবিজ্ঞান বুঝে গেছি আমি, কোরআনের বয়ান ছাড়া। আমি অর্থনীতির ছাত্র, আমি অর্থনীতিতে মাস্টার্স করেছি, অর্থনীতির মধ্যে আমি এমকম করেছি, এমফিল করেছি, ডক্টরেট করেছি অর্থনীতির মধ্যে। এই অর্থনীতির বিশাল অর্থনীতি বোঝার জন্য কোরআনের একটা আয়াত আমার দরকার পড়ে নাই। বিজ্ঞান, বিজ্ঞানের বিভিন্ন শাখা প্রশাখা, শাখা প্রশাখা আছে, সব শাখা প্রশাখা সে শিখে এসেছে, হ্যাঁ, ইউনিভার্সিটি থেকে। অতঃপর সে কোরআন একটা আয়াতও সে দেখে নাই, না দেখার কারণে সে বুঝলো যে আসলে তো কোরআন ছাড়াই তো বিজ্ঞান বোঝা যায়। মোটামুটি বিগত ব্রিটিশ আমল থেকে শুরু করে পাকিস্তান আমল, পাকিস্তান আমল থেকে শুরু করে বাংলাদেশ আমল, বাংলাদেশ আমল শুরু থেকে এই পর্যন্ত এই যে শিক্ষিত সমাজ গড়ে উঠছে, তারা একটা ধারণা নিয়ে ওখান থেকে বের হয়েছে, সেটা হলো ইসলাম মসজিদের মধ্যে, কবরের মধ্যে, তারাবির মধ্যে আর উমরার মধ্যে সীমাবদ্ধ। এর বাইরে আর কোন জায়গায় ইসলামের দরকার নেই ইসলামের। এই আধুনিক শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমাদের শিক্ষিত